আজকে আমাদের প্রথম শিকার, দেখতে দেয়া যায় কি সুন্দর, আর খাইলে আর কত মজা লাগবো।
তোমার দ্বারা সম্ভব না।
তুই মনে হয় হেরে গেছো, মানে তুমি দর্শকদের কিছু বলে দাও এই চ্যানেলটা।
আমি কান দরছি আর জীবনে তোমার সাথে পাঙ্গা নিব না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর তাহলে চলে আসলাম পাখি শিকারের জন্য। আমার ক্যামেরাম্যান আমার চ্যালেঞ্জ দিছে যে আমি একটা আচ্ছা ফাঁকি মারতাম না। কি ক্যামেরাম্যান আচ্ছা মারছি নি ফাঁকি? কটা মারছি?
দুইটা।
দুইটা। তো আজকে তুমি আসছো না আমি আসছি?
আমি।
তো ওরা তুমি কিছু কই দাও তোমার, মানে আমার যে আমার ভিডিওগুলো দেখে যে তুমি আমার লগে চ্যালেঞ্জ দলা কইছো যদি ফাঁকি মারতারো তাহলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবো আর বেশি বেশি লাইক করে দেবো। কি ওনা কয়ে দাও।
আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর হ্যাঁ, ক্যামেরাম্যানের কথাটা রাখেন, বেশি বেশি লাইক করে দিবেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। গাইস দেখতে পাচ্ছেন আজকে আমাদের প্রথম শিকার, আজকে এক গুলি একটা ফাঁকি মেরে লেছি। আরে আরে কি রে দেখছি রে, কোথায় আছে গেছে ইয়া একটার পোতার আছে কেমনে। বই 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 বই
দিছি।
ওরে দাস, আরে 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 যা করে গেল এটা। এই আর কুদু লাগে পোতা গেল লে বলছি আমি আর কেমন হেটা বলতেন না বিকেলে যদি আমি আর কুদু সামনে এসে এটা মারতাম তাহলে একটা গেড়েছে ভালো হইলে। আমি তো একটু আদতে মারছি, আবার ওর একটা বকা ছিল, তার কারণে এটা উড়াল দেন, এটা উড়াল দিয়ে লেছে, আর শুটটা লাগাইতে পারি না। গাইজ দেখেন আজকে আমার ক্যামেরাম্যান শুট করতেছে। ওই বাসা বইরেছে দেখছস? আরে এটা নিয়ে ওই তলে বাসা বইরেছে, আরে ফোলা দেখছস? ও ও বাসা লাগছে। হ্যাঁ সামনে বসে সা ক্যামেরাম্যান আজ ছই আছে। আয় মাশাআল্লাহ, দেখছেন গাইস গাছে রস সংগ্রহ করার জন্য ঘুরে দেওয়া হয়েছে, এইটাতে ঘুরে দেওয়া হয়েছে। দেখা যায়নি রজনী পরে দেখা যায় তো ভালো ভালো। সকালে আইতে করে সকালে খাইতে হইব। গাইস আমাদের সাথে আসেন, আজকে দেখেন আমরা রস খাই। রস।
এটা একটা ফ্রেশ,
আন্দা ওই চেটা দে,
এটা একটু ফ্রেশ,
ওই যারা সরে কেন। গাইস দেখছেন নি কি সুস্বাদু, দেখতে দেয়া যায় কি সুন্দর, আর খাইলে আর কত মজা লাগবো, যে খাইতে কই তারবো। এটা তাই, এটা তো কম করে দি, এটা মনে হয়
এমন নতুন চলছে।
হ্যাঁ আচ্ছা, এটা গামছে না, এই যে দিয়ে দিয়ে গামছে না, এটা বেশি গামছে না, এটা বেশি জু হয়েছে না, তার কারণে অল্প রুই করছে। এদিন তো একটা চ্যালেঞ্জ করলি ক্যামেরাম্যান, বক মারতে পারেননি, মারে নিলাম। আজ ভাই আপনি ক চ্যালেঞ্জ লাগা, চ্যালেঞ্জ আজ মারতাম না।
না না,
হ্যাঁ আজ একটা না মারে ভাই দিতে না। ওরে এই একটা খাইছ বক, একটা উড়ালে সব উড়াল দিয়ে লাই, এর লাগে বক মারেন না। আয় আয় জলদি আয়, আজ একটা বক দেব।
তোমার দ্বারা সম্ভব না।
শিকারি যাই 77, আমার লাগে কোনো এটা ব্যাপারই না, পাকে দিবে রে গেরি। আয় আয় শিকারি বাদ দিলাম। ওরে ইধার ক্যামেরাম্যান কাহিনী বুঝাছি না, সব জায়গার হেডশট হতো ভাই।
হুম,
কলমা কি আছে ক্যামেরাম্যান সামনে? আরে ওই চোর রব ছুটে রব ছুটে দেবো, বান্ডা খিচ্ছে না। এই যে দূর খিচে মারতে যায়, বেশি বক মারন জানা, একটা উড়াল দিলে সব উড়াল দিলা, এর লাগে কষ্ট হয়ে যায়। একলা বক আছে না, একলা বক থাকবো আর একটা তুষ পেলাম ডাইরেক্ট। মাইরা মুদিয়া খাইবো গুদিয়া। আরে ওই হ্যাঁ আমার খাওয়াই দিয়ে দিলে পারা কত কথা ছিল বেটা। বস বস সোনা পাখি বসে আইও, আইও সোনা পাখি বসে আইও।
এদিক দিয়ে একটা সবসময় আটকায় জালের ভিতরে।
এটা আজকে তুই আয়, এটা বসে তুই যাম দুটা ওই তলটা যাইলো আয়
আরো
ইয়া মাই তলটা তলটা।
তোমার আমি বললাম কি তা তুমি জীবনও পারবা না।
এটা কিতা বলি তুই, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। শিকারি যাই 77 মাথা নষ্ট হয়ে গেলে কোনো কথা কথা না, কথা হলে লাগিব থাকলে একার ক্লিয়ার। ও ও আমার ক্যামেরা ঢুকতেছে, অসাধারণ। ফাইট পেরেছে
হ্যাঁ
কিরে, চালান ঠিক আছে না আমার? তুই নিলে মাতাতাম না। এই ক্যামেরাম্যান, তুই না বলে মারতাম না। শিকারি যাই 77, এটা কোনো ব্যাপারই না, বুঝছস? চ্যালেঞ্জ দিলে হুসে দিবা। ক্যামেরাম্যান, তুমি যেটা আমার লগে চ্যালেঞ্জটা নিলা, তুমি কামটা ভালো করছো নি?
জি না,
তুই তুমি আজকে আসছো না জিতছ?
হাঁটছি।
কেন আসছো? তুমি আজকে আমার সাথে কি বাজি ধরছিলা?
পাখি শিকার করার জন্য যে তুমি যদি পারো তাহলে তোমার ভিডিওতে সবাই লাইক করবে, আর যদি তুমি না পারো তাহলে তুমি আমাকে বলছিলা তুমি 100 টাকা দিবা।
তুই আমি পারছি নি।
জি।
তো তোমরা গাইজ দেখছো, হ্যাঁ আমার সাথে চ্যালেঞ্জ ধরছিল, যদি আমি ফাঁকি শেয়ার করতে পারি তাহলে তোমরা সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবা আর বেশি বেশি করে লাইক করে দিবা। আর যদি আমি না পারি তাহলে আমি আমার ক্যামেরাম্যানকে আমি 100 টাকা দেবো। তুই মনে হয় হেরা গেছো না, তুমি দর্শকদের কিছু বলে দাও এই চ্যানেলটা।
আমি কান দরছি, আর জীবনে তোমার সাথে পাঙ্গা নিব না।
এটা কি দাও সরিষা মাইতেন সরিষা, তুই কি দেখো? আচ্ছা বক মারতাম না, মাথাটা নষ্ট হয়ে গেছে।
কতলা আছিল।
আচ্ছা ওই ওরা বলছে ঠিক আছে। আজ আয়ামটা খারাপ, আয়ামটা খারাপ। মানে এটা বান্ধেন লাগু, এটা পকেট হলি এক বেজালে দুই বেজাল। এই রে, এই খালি ঘুরে যায় রে রক। আরে ডুবছে রে। গাইস আপনাদেরকে একটা কথা বলি, যারা গুলটি বানান দিঘায় সবসময় আছে না, এই জায়গাটা সমান রাখবেন। সমান রাখলে তো শুট লাগবে, আর যদি সমান না রাখেন তাহলে শুট লাগবে না, বুঝছেন নি? সবসময় জায়গাটা সমান রাখবেন, বাঁধিতে সময় সবসময় সমান রেখে বান্ধিবেন। অবশেষে বান্ধাটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা ক্যাটাগরি আছে, মনে করেন যে এটা হালকা বান্ডা ছুটতে দেবো, টান দিলে রবার দিয়ে বান্ধ দিতে দেবো। কেন ধরছেন? এ এ সিরিয়াস বুঝছি, টানামাই ছাড়া উপায় নাই এটা রে, এইটা ছাড়া আর কোনো রাস্তা নাই। এই খুললাম না মাগুমা দেখছেন নি কত ধৈর্য লাগছে জীবনে কিছু করতে হইলে ধৈর্য রাখতে হইব। যত কষ্ট পাইবা তত সফলতার দেখা পাইবা। কষ্ট ছাড়া জীবনে কিছু নাই। যত ধৈর্য ধরে থাকবা তত ঠিক থাকবা। গাইস দেখেন কতগুলা পাখি বলার বাইরে।
না বুঝি বাবা যাইছি। শেষ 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 শেষ। কেমন কেমন আনবা চল। আরে কোন দিকে ভালো, আরে কোন দিকে ভালো।
আছে।
আমি ধরেছি আর কি। আরে তুই এমনি শেষ আড়স কা, তুই শেষ আড়স না বুঝালে আমি শেষ আড়স না।
এই নেমে
বাইরে আর এদিকে একটা মাছ থাকে সেটা দিত নাকি মাছ করে দে
বগনা নামছে, এদিকে নামছে তো।
কু মাছ করে দিল। আরে দেশি কোন দিকে মাথার উপরে গেছে।